পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে চারশো মিলিলিটার নাইট্রোজেন গ্যাস, সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে পাঁচশো মিলিলিটার অক্সিজেন গ্যাস এবং সাতশো সত্তর মিলিমিটার পারদ চাপে একশো মিলিলিটার হাইড্রোজেন গ্যাস নিয়ে তাদেরকে একটি দুই লিটার আয়তনের শূন্য পাত্রে প্রবেশ করানো হলো। একই তাপমাত্রায় এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ওই মিশ্রণের চাপ কত হবে? পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে চারশো মিলিলিটার নাইট্রোজেন গ্যাস, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে চারশো মিলিলিটার নাইট্রোজেন গ্যাস, সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে পাঁচশো মিলিলিটার অক্সিজেন গ্যাস, সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে পাঁচশো মিলিলিটার অক্সিজেন গ্যাস এবং সাতশো সত্তর মিলিমিটার পারদ চাপে একশো মিলিলিটার হাইড্রোজেন গ্যাস, সাতশো সত্তর মিলিমিটার পারদ চাপে একশো মিলিলিটার হাইড্রোজেন গ্যাস নিয়ে তাদেরকে একটি দুই লিটার আয়তনের শূন্য পাত্রে প্রবেশ করানো হলো। তো এখানে একটি পাত্রের আয়তন ধরলাম দুই লিটার। এই আয়তনের পাত্রে এই তিনটা গ্যাসকে একত্রে মিশ্রিত করা হলো। একই তাপমাত্রায় ওই মিশ্রণের চাপ কত এবং তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ওই মিশ্রণের চাপ কত সেটা আমাদেরকে বের করতে হবে। একই তাপমাত্রা হলে তাপমাত্রাটা হবে স্থির, কারণ তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তাহলে তাপমাত্রা স্থির হলে একটি পাত্রে এই তিনটি গ্যাসের মোট চাপ নির্ণয়ের সূত্র আমরা জানি পি ইকুয়াল, যেহেতু গ্যাস তিনটা রয়েছে এজন্য আমরা লিখব মোট চাপ নির্ণয়ের সূত্র P equal P one V one plus P two V two plus P three V three ভাগ ভি, যেখানে পি ওয়ান এবং ভি ওয়ান হলো প্রথম গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল, পি টু ভি টু হলো দ্বিতীয় গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল এবং পি থ্রি ভি থ্রি হলো তৃতীয় গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল এবং ভি হলো যে পাত্রে এখন এই তিনটি গ্যাসকে মিশ্রিত করা হয়েছে সেই পাত্রের আয়তন। আমরা যদি মানগুলো বসিয়ে দিই, পি ওয়ান এবং ভি ওয়ানের মান হলো সাতশো পঞ্চাশ ইন্টু চারশো প্লাস পি টু এর মান হলো সাতশো পঞ্চাশ এবং ভি টু হলো পাঁচশো প্লাস পি থ্রির মান হলো সাতশো সত্তর ইন্টু একশো। যে পাত্রে এখন এই তিনটি গ্যাসকে একত্রে মিশ্রিত করা হয়েছে সেই পাত্রের মোট আয়তন হলো দুই লিটার। বন্ধুরা, যেহেতু গ্যাসের আয়তন এখানে মিলিলিটার এককে রয়েছে, এই জন্য এই পাত্রের আয়তনটাকেও আমরা মিলিলিটার এককে প্রকাশ করব। দুই লিটার আমরা জানি দুই হাজার মিলিলিটার, তাহলে মোট আয়তন হবে দুই হাজার মিলিলিটার। সুতরাং অ্যান্সারটা আসবে তিনশো ছিয়াত্তর মিলিমিটার পারদ চাপ। তাহলে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই তিনটি গ্যাস মোট চাপ প্রয়োগ করবে তিনশো ছিয়াত্তর মিলিমিটার পারদ চাপ। এখন যদি আমরা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই মিশ্রণের চাপটা কত হয় সেটা বের করি, কত তাপমাত্রায়? তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চাপ কত, পি ইকুয়াল what. তাহলে আমরা পাই টি ওয়ান তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মোট চাপ ছিল, এটাকে আমরা ধরলাম, মোট চাপটাকে ধরলাম এখন তিনশো ছিয়াত্তর মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে। আমরা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মোট চাপ বাইর করব, অর্থাৎ টি টু ইকুয়াল তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চাপ কত, তাহলে আমরা বের করব পি টু ইকুয়াল what. আমরা জানি পি ওয়ান ভাগ T one equal P two ভাগ T two. P two equal লিখতে পারি P one into T two ভাগ টি ওয়ান। আমরা যদি মানগুলো বসিয়ে দিই, পি ওয়ানের মান ছিল পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মোট চাপ ছিল তিনশো ছিয়াত্তর, আর পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে আমরা যদি কেলভিন এককে প্রকাশ করি, পঁচিশ প্লাস দুইশো তিয়াত্তর ইকুয়াল দুইশো আটানব্বই কেলভিন। তাহলে টি ওয়ানের মানটা হবে দুইশো আটানব্বই কেলভিন, আর টি টু ত্রিশ, ত্রিশের সঙ্গেও যদি আমরা দুইশো তিয়াত্তর যোগ করি, ত্রিশ প্লাস দুইশো তিয়াত্তর, তাহলে এই ডিগ্রি সেন্টিগ্রেডটা হয়ে যাবে কেলভিন, অর্থাৎ তিনশো তিন কেলভিন। তাহলে টি টু এর মান হবে তিনশো তিন kelvin, three eight two point three one millimetre পারদ চাপ। এটাই হবে অ্যান্সার। বন্ধুরা, আমার দেয়া সমাধানগুলো সহজে বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।